একদিন বাদেই অনুষ্ঠিত হবে বিশ্বকর্মা পুজো, কিন্তু বেসরকারি কলকারখানা থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠানে ব্যাপক মন্দার ভাব দেখা দিয়েছে। তার কারণ, গত আগস্ট মাসে ঘটে যাওয়া ভয়াবহ বন্যা, তার ব্যাপক প্রভাব পড়েছে জনজীবনে। এর ফলে অন্য বছরের তুলনায় এই বছর বিশ্বকর্মা পুজো অনেকটা কমিয়ে গিয়েছে উদয়পুর মহকুমায়। মৃৎশিল্পী দীপ আচার্য সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন আমাদের সংবাদ প্রতিনিধিকে। তিনি জানান, গত বছরের তুলনায় এই বছর পুজোর সংখ্যা কমে গিয়েছে, সেই সাথে ব্যবসায় মন্দার ভাব দেখা দিয়েছে। মূর্তির দাম অন্যান্য বছরের তুলনায় কিছুটা কম রয়েছে এবং সাথে মূর্তি বিক্রিতে দেয়া হয়েছে এক সুবর্ণ অফার। পাশাপাশি উদয়পুরের বিভিন্ন ফলের দোকানগুলিতে তেমন কোনো ভিড় লক্ষ্য করা যায়নি। রবিবারের সাপ্তাহিক বাজার হাটে সব মিলিয়ে বিশ্বকর্মা পুজোর উৎসবটা যেন ভাটায় টান পড়েছে জনমনে, এমনটাই মনে করছে উদয়পুরের পুজো প্রেমী সাধারণ মানুষ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আগামী সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে। তার আগেই কিন্তু বৃষ্টির কারণে উদয়পুর শহরের বাজার এলাকায় মূর্তি বিক্রিতে মন্দার ভাব ইতিমধ্যেই দেখা দিয়েছে। আমরা ইতিমধ্যে রয়েছি রাজারবাগের একটি স্টুডিওতে এবং তারা কিন্তু সেখানে মূর্তি তৈরিতে ব্যস্ত রয়েছে। এবং আমরা দীপ আচার্যের সাথে যে কথা বলেছিলাম, যিনি এই গোটা মূর্তি বিক্রির যে মালিক যিনি রয়েছেন এবং মূর্তি তৈরির কারখানার, তিনি আমাদেরকে কিন্তু জানিয়েছেন এই বছর গতবারের তুলনায় মূর্তির দাম অনেকটাই কম রয়েছে, কিন্তু আশানুরূপ কতটুকু বিক্রি হবে সেটা তিনি বলতে পারছেন না। ইতিমধ্যেই কিন্তু সেখানে বিশ্বকর্মা মূর্তি সেখানে তৈরি করা হয়েছে, কতটুকু বিক্রি হবে গোটা বিষয়ে কিন্তু তিনি সন্দিহান রয়েছে। এবং আমরা দেখতে পেয়ে ইতিমধ্যে দেখতে পেয়েছি রাজ্য এবং বহিরাজ্য থেকে বিভিন্ন শিল্পীরা সেখানে মূর্তি তৈরিতে ব্যস্ত রয়েছে। গত কিছুদিন আগে অর্থাৎ আগস্ট মাসের একুশ তারিখ ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে গোটা ত্রিপুরা রাজ্য। এর ফলে কিন্তু ব্যবসার একটি মন্দা ভাব দেখা দিয়েছে। উদয়পুর থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.
এখন পর্যন্ত আমরা মানে আশানুরূপ কোনো অর্ডার পাইনি, কারণ কিছুদিন আগে যে বন্যা, বন্যার কারণে অনেকটাই পুজো কমে গেছে। তো তারপরেও চলছে, মোটামুটি ভালোই আছে বাইনা।
মানে কেমন পেয়েছেন এবছর?
উম, এখন পর্যন্ত আমার টোটাল ঠাকুর হলো ষাটটা। ষাটটার মধ্যে আপনার আহ, ধরুন পঁয়ত্রিশ চল্লিশের মতো আমার অর্ডার আছে এখন পর্যন্ত।
আচ্ছা।
তো আজকের দিন কালকের দিন তো আছে, দেখা যাক কী হয়।
উদয়পুর বাজারে কি কোনো বিক্রির সিদ্ধান্ত আছে আপনাদের?
হ্যাঁ, কিছু মাল আমি আহ, প্রত্যেকবারই বাজারে নেই, তো এবারও আশা রাখছি যে নেব।
বা শহরের বাইরে?
কিন্তু বৃষ্টির জন্য কি হয় ওটা একটু প্রবলেম আর কি, কারণ কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে তো প্রবলেম হতে পারে। ওই জন্য এখনও নেইনি, তবে নেব।
গ্রামীণ বাজারে কি আপনাদের যাওয়া হয় নাকি?
না, গ্রামীণ বাজারে না, ঠিক আমাদের উদয়পুর শহরেই কিছু মাল যায়।